বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলার ঐতিহ্য খেলাগুলোর মধ্যে রয়েছে একটি খেলা, ঘোড়া দৌড় প্রতিযোগিতা, যা আমাদের ঐতিহ্যবাহী খেলার মধ্যে অন্যতম একটি খেলা। এই খেলাটি আমাদেরকে মনোরঞ্জন করবে, বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে সাহায্য করবে। আর এই খেলাটিকে উপভোগ করার জন্য আপনাদেরকে কোথায় আসতে হবে? রাজশাহী। হ্যাঁ, রাজশাহী জেলার তানোর থানার কলমা ১ নং ওয়ার্ডের বিল্লি বাজারে খেলাটি অনুষ্ঠিত হবে বংপুর মৌজায়। খেলার সময় ১১ তারিখ রোজ রবিবার সকাল ৮টা থেকে বৈকাল ৫টা পর্যন্ত এবং খেলাটিতে অংশগ্রহণ করবে বিভিন্ন জেলার মানুষ। এখানে অংশগ্রহণকারীগুলো প্রত্যেকেই পারদর্শী এবং দক্ষ খেলোয়াড়। তাই খেলাটি উপভোগ করতে চাইলে চলে আসুন রাজশাহী জেলার তানোর থানার কলমা ১ নং ওয়ার্ডের বিল্লি বাজারে। আর এখানে ভ্রমণার্থীদের জন্য রয়েছে খাওয়া দাওয়ার সুব্যবস্থা। আপনারা ঘুরবেন ফিরবেন, নিজ দায়িত্বে খাওয়া দাওয়া সারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কিছু নিয়ে আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।